গাইস, প্রায় পনেরো কিলোমিটার গাড়ি সাইকেল চালিয়ে আমি মনে হচ্ছে আমি খেজুরের রস পেয়েছি। সো দেখে তো মনে হচ্ছে এখানে একজন ঠিকানা দিল যে এখানে পাওয়া যায় খেজুরের রস। এখানে একটা কোথায় ফার্ম আছে, ওইখানে পাওয়া যাবে। চলো দেখি, টুকটুক করতে করতে যাই। এখানে তো এক গাদা খেজুর গাছ রয়েছে, খেজুর গাছ, নৌকা পার্ক, ওয়াও নাইস ভিউ ভাই। কোথায় পাবো? ভুট্টুর ফার্ম বললো। হ্যাঁ, এখান দিয়ে যেতে হবে।
বাঁশতলা, বাঁশতলা চেনো?
আমি এখানকারই নাই।
ফোন করো, ফোন নাম্বার আছে?
তা কি ভাই সাহেব, এই রাস্তায় যেতে গেলে আমাকে সাইকেলটাকে ভালো করে স্টেবিলিটি করে নিতে হবে।
দু সাইডে পুকুর, মাঝখান দিয়ে রাস্তা, টুকটুক টুকটুক করতে করতে যাচ্ছি। অ্যাডভেঞ্চার হয়ে দাঁড়িয়েছে আমার কাছে এটা। একটা অ্যাডভেঞ্চার হয়ে দাঁড়িয়েছে আমার কাছে। যাই হোক, আমি এই খেজুরের রস খুঁজেই ছাড়বো। বট গাছ, বাঁশতলা। সব গাইস, এখানে একজনের বাড়ি দেখতে পেলাম।
তাড়াতাড়ি ধরো, দেরি করিস না, নাহলে থাক পাবি না।
এখান দিয়ে
হ্যাঁ, এখান থেকে ওই যে পাশ দিয়ে রাস্তা আছে, দেখ। নামবো ওই তো কই, আরে
আর রস পাওয়া যাবে? হ্যাঁ,
আবার কালকে।
আজকাল হবে না? আরে ঠিক করো, এতটা দূর চলে এসে বলছে রস হবে না। সে ফুলিয়া বাতনা হয়ে সাইকেল চালিয়ে চালিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে কুতা দিয়ে বললো, পুকুর পাড় দিয়ে উঠে উঠে এলাম।
এটা কি হচ্ছে? এই রসটাকে কি হবে? এটা গুড় হবে। দেখতে পাচ্ছ এই জাল দিয়ে এটাকে পুরো গুড় করবে। রস একই গাছে সব রস রয়েছে।
করে দাও, বলো তিনশো টাকা কিলো গুড়, অরিজিনাল গুড় একেবারে এক নম্বর।
এখানে যদি কেউ আসে কুতুবপুর মসজিদের সামনে দিয়ে সিধে এসে ভুট্টু ভুট্টুর ফার্ম ভুট্টুর ফার্ম বললে এখানে এসে গুড় পাওয়া যাবে। তিনশো টাকা কিলো একদম খাঁটি গুড় পাবা। এই কাকা আছে, এই দুই কাকাকে দেখে চিনে রাখো। খাঁটি গুড় নিতে হলে এখানে চলে আসতে হবে। খাঁটি গুড় শনিবারের দিকে দেখি যদি আসলে আসতে পারি।
শনিবারে, এই শনিবারে?
হ্যাঁ হ্যাঁ, এই শনিবারে।
হ্যাঁ স্যার, এক মিনিট অল্প করে গেছে। হ্যাঁ হ্যাঁ, নামাজের দিকে এক গ্লাস মধ্যে দিয়ে দেবো খুনি। ওই তো এক গ্লাস এক গ্লাস হলেই হবে।
কাকারা যাই হোক অনেক দূর থেকে এসেছি বলে তাও দিল। সব রস আমাদের এখানে জাল পড়ে গেছে, এইটুকু ছিল নিজের বাড়ির জন্যে, সেটা আমাকে দিল।
হ্যাঁ, তুমি দূর থেকে
যাক টেস্ট করা যাক, জীবনে তো কোনোদিন খাইনি, ফার্স্ট খাচ্ছি বুঝলেন।
হ্যাঁ
হ্যাঁ
গুড় খেয়ে যাবা, বছর গুড় খেয়ে যাবে, গুড়ের আবার গুড় খেতে মাথা খারাপ হয়ে যাবে বুঝলে।
চরম ঠান্ডা তো,
ঠান্ডাই তো
বেশ টেস্টি টেস্টি আছে। আহ এত কষ্ট করে যখন এইটা এসে খাচ্ছি রে, আলাদাই টেস্ট, এটা আলাদাই ফিলিংস। দেখতেই তো পাচ্ছ কতটা ঘুরেছি সাইকেলটা নিয়ে আমার সাথী
আমরাও ভাই আমরাই যাই আমাদের
এখানে। আর যে খেজুর গাছ, গাছের সাথে এখানে খেজুর রস হচ্ছে, এই রসটা আবার কালকে ভাঙা হবে।
তা কাল কখন যাবা? তা কালকে যাবা? তা কালকে দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো, ঠিক আছে। কালকে তো আজকে ইয়ে বড় রকম বড় রকম।
এর মতন শান্তি জিনিস আর কিছু নেই। যাক ভেবেছিলাম বাড়ির জন্য নিয়ে যাবো, হবে না, শনিবারে আবার আসবো, আবার ডাইরেক্ট চলে আসবো, তখন নিয়ে আসবো, বাড়ির জন্য নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
বাগানে করা নজর কাছে যায় নাকি? তুই পালাবি না, একটা করে করা বাগানে করছিস তো। হ্যাঁ।
কিভাবে হচ্ছে এর ইয়েটা দেখুন, এটা হলো আসলভাবে কি সুন্দরভাবে খেজুরের রস পড়ছে চুইয়ে চুইয়ে এক ফোঁটা এক ফোঁটা করে। মানে এই খেজুরের রস খেতে আমরা এত দূর আসি, আর এত টেস্টি। এখানে এক লিটারের দাম একশো টাকা। আর এখানে ভালো গুড় পাওয়া যাবে, যে গুড়ের কিলো তিনশো টাকা। কাকাদের নম্বর আমি ফোনে আমার নিচে স্ক্রিনে দিয়ে দেবো, আর ডিসক্রিপশানেও দিয়ে দেবো, স্ক্রিনে তো দেবোই। হ্যাঁ, আর ওইখান থেকে তোমরা আর ভিডিও করবো না, টান টান ব্যাগে ফোন মোন রেখে টান টান চলে যাবো আমার সাথীকে নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যা যারা রস খেতে চাও তারা তারা কাকার সাথে কন্ট্যাক্ট করো, নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর এখানে গুড় মুড় সবই পাওয়া যাবে, এখানে আসো। আর এলে একটু প্লিজ আমার কথা শুনে ভোরবেলা এসো, দেখো এত আনন্দ পাবে না খেয়ে, এর মতন টেস্ট আর কিছু নেই, ন্যাচারাল, একদম ন্যাচারাল জিনিস।